সবাই বারবার একই কথা বলছে, তাহলে আমারই কি কোথাও ভুল হচ্ছে? তো আমি তো সত্যি নিজের চোখে দেখেছি ভূতটা আমার চেম্বারে এসেছিল। তোরসাও তো বললো ও মাথায় নাকি চাটি খেয়েছে। সবকিছু হচ্ছে ওই আনন্দীকে নিয়ে যারা রয়েছে তাদের আশেপাশে, যেখানে যা হচ্ছে সেখানেই আনন্দী। কিন্তু ওদিকে নাকি ও ঘুমায় আছে। মিলছে না, হিসেবটা তো মিলছে না। আচ্ছা, ডাক্তার দাশগুপ্ত আমার কাছে কিছু লুকোচ্ছেন না তো? একটা কল করবো। কটা বাজে? বাবা, দশটা বেজে গেছে, বাড়াবাড়ি হয়ে যাবে। হোক বাড়াবাড়ি, কিছু করার নেই। আমার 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 জাস্ট হাতে কোনো সময় নেই। আমি মরছি আমার জ্বালায়, আনন্দে আমার লাইফে একটা থ্রেট হয়ে যাচ্ছে। ফোনটা আমায় করতেই হবে। হ্যালো ডক্টর দাশগুপ্ত, সরি আমি এত রাত্রিরে কলটা করে ফেললাম। আসলে আনন্দের জন্য আমার তো খুব টেনশন হচ্ছিল। আচ্ছা, আপনার পেশেন্ট চেক করতে কিছু ভুল হয়নি তো? আপনি ঠিক দেখেছেন তো?
মানে আমার উপর বর্ষণ।